আসন্ন বিধানসভা নির্বাচনের আর কয়েকদিন মাত্র বাকি, কারণ এই মুহূর্তে আমরা দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের প্রায় মধ্যবর্তী পর্যায়ে এসে উপস্থিত হয়েছি এবং ভোটের দামামা বেজেই গিয়েছে। রাজ্য জুড়ে বিরোধী দলগুলি তাদের প্রচার প্রোপাগান্ডা সেগুলো তারা সেরে নিচ্ছে এবং তারা কতটা জনদরদি সেটা দেখাতে চাইছেন। এবং সেই সময়ে দাঁড়িয়ে আমরা যখন আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে একের পর এক জেলাগুলোতে জনমত সমীক্ষা, opinion poll যখন অনুষ্ঠিত করছি, সেই সময় আজকে আপনাদের সামনে আরও একটি ইম্পর্ট্যান্ট জেলা পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার যে ষোলোটি বিধানসভা আসন রয়েছে, সেই ষোলোটি বিধানসভা আসনে দু হাজার একুশের রেজাল্ট এবং দু হাজার ছাব্বিশে কী ফলাফল হতে পারে সম্ভাব্য সেই তালিকা আপনাদের সামনে নিয়ে আসছি। প্রথমেই আমরা আসব খণ্ডঘোষ বিধানসভা আসন। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস এই বিধানসভা আসনটি জয়লাভ করেছিল এবং দু হাজার চব্বিশের লোকসভার নিরিখেও আমরা দেখেছিলাম যে এখানে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে এবং দু হাজার ছাব্বিশে সম্ভাব্য রিপোর্ট অনুযায়ী যে এখানের এই লড়াই শেষমেশ জয়লাভ করবে তৃণমূল। এরপরের বিধানসভা বর্ধমান দক্ষিণ। দু হাজার একুশ সালে বর্ধমান দক্ষিণে Tmc জয়লাভ করে এবং দু হাজার ছাব্বিশেও তারা এই আসনটি জয়লাভ করবে বা ধরে রাখতে সক্ষম হবে। পরবর্তী বিধানসভা আসন রায়না। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করে এবং দু হাজার চব্বিশেও লোকসভার নিরিখে তারা এই আসনটি ধরে রাখতে পেরেছিল বা এগিয়েছিল এবং দু হাজার ছাব্বিশের সম্ভাব্য জনমত সমীক্ষা অনুযায়ী এই সিটটি পুনরায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে বা ধরে রাখবে। পরবর্তী বিধানসভা আসন জামালপুর। দু হাজার একুশ সালের নির্বাচনের ফলাফল অনুযায়ী তৃণমূল কংগ্রেস এই আসনটি জয়লাভ করে এবং দু হাজার চব্বিশেও তারা লোকসভার নিরিখে তারা ভোটের সংখ্যা এগিয়েছিল এবং দু হাজার ছাব্বিশের বিধানসভায়ও তৃণমূল কংগ্রেস এই সিটটি জয়লাভ করবে। পরবর্তী বিধানসভা আসন মন্তেশ্বর। দু হাজার একুশে মন্তেশ্বর বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়ী হয় এবং দু হাজার ছাব্বিশেও তারা এই আসনটি ধরে রাখতে সক্ষম হবে, তারা জয়লাভ করবে। পরবর্তী বিধানসভা আসন কালনা। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস এই আসনটি জয়লাভ করে এবং দু হাজার ছাব্বিশেও তারা এই আসনটি ধরে রাখবে। পরবর্তী বিধানসভা আসন মেমারি। মেমারি বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে এবং দু হাজার চব্বিশেও তারা লোকসভা ভোটের নিরিখে ভোটের সংখ্যা এগিয়েছিল এবং দু হাজার ছাব্বিশের যে জনমত সমীক্ষা, সেই জনমত সমীক্ষার রায় এটাই বলছে যে তৃণমূল কংগ্রেস পুনরায় এই আসনটি দু হাজার ছাব্বিশে জয়লাভ করবে। বর্ধমান উত্তর। দু হাজার একুশ সালে বর্ধমান উত্তরে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে এবং দু হাজার ছাব্বিশেও তারা এই আসনটি ধরে রাখতে সক্ষম হবে। পরবর্তী বিধানসভা আসন ভাতার।
দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস এই আসনটিতে জয়লাভ করে এবং দু হাজার ছাব্বিশেও তারা এই আসনটি ধরে রাখতে সক্ষম হবে, জয়লাভ করবে। পরবর্তী বিধানসভা আসন পূর্বস্থলী দক্ষিণ। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস এই আসনটিতে জয়লাভ করে এবং দু হাজার ছাব্বিশেও তারা এই আসনটি ধরে রাখতে সক্ষম হবে। পূর্বস্থলী উত্তর, দু হাজার একুশ সালে পূর্বস্থলী উত্তর বিধানসভা আসনটিতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে এবং দু হাজার চব্বিশেও তারা এই আসনে লোকসভার নিরিখে তারা এগিয়ে থাকে এবং দু হাজার ছাব্বিশের জনমত সম্ভাব্য রিপোর্ট বলছে যে তৃণমূল এই সিটটিতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরেও তারা এই আসনটি তারা ধরে রাখতে সক্ষম হবে। পরবর্তী বিধানসভা আসন কাটোয়া। তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে এই কাটোয়া বিধানসভাটি জয়লাভ করে এবং একটি লড়াই আমরা দেখতে পাবো যেখানে আমরা ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা করছি এবং এই ত্রিমুখী লড়াইয়ের পরও বাম কংগ্রেস ও Isf জোট এবং তৃণমূল এবং বিজেপি এই ত্রিমুখী লড়াইয়ের পরেও কাটোয়া বিধানসভাটি কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। কেতুগ্রাম বিধানসভা দু হাজার একুশ সালে কেতুগ্রাম বিধানসভা জয়লাভ করে তৃণমূল কংগ্রেস এবং এখানে একটি লড়াই আমরা দেখতে পাবো বিজেপি তৃণমূলের মধ্যে যে লড়াই কেতুগ্রাম বিধানসভা এবং এখানে পুনরায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। মঙ্গলকোট বিধানসভায় তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে জয়লাভ করে এবং দু হাজার ছাব্বিশেও তারা এই আসনটি জয়লাভ করবে। পরবর্তী বিধানসভা আসন আউসগ্রাম। আউসগ্রাম বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে, দু হাজার চব্বিশের নিরিখে তাদের ভোট সংখ্যা এগিয়ে থাকে এবং দু হাজার ছাব্বিশে তারা এই আসনটি পুনরায় ধরে রাখতে সক্ষম হবে। পরবর্তী বিধানসভা গলসি। তৃণমূল কংগ্রেস এই বিধানসভা আসনটি দু হাজার একুশ সালে জয়লাভ করে এবং দু হাজার চব্বিশের যা ট্রেন্ড সেই ট্রেন্ড অনুযায়ী একটু লড়াই যেখানে হবে, কিন্তু সেই লড়াইয়ের পরেও তৃণমূল কংগ্রেস এই আসনটিই কিন্তু জয়লাভ করবে বা ধরে রাখতে হবে। এখানে দেখবার বিষয় হলো একটি যে এই জনমত সংখ্যাতে যা ট্রেন্ড, যা দু হাজার একুশ সালের যা রিপোর্ট এবং দু হাজার চব্বিশে লোকসভার ফলাফল অনুযায়ী তৃণমূলের যা পরিসংখ্যান বা ভোটের সংখ্যা, সেখানে যা আমরা দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশে তৃণমূল এখানে ষোলোর ষোলোটাই তারা জিতবে, ষোলোর ষোলোটাই তারা জয়লাভ করবে। এবং এখানে বিরোধীরা মনে হচ্ছে যে তারা টক্করের লড়াই তিন চারটে বিধানসভাতে দিতে পারে, কিন্তু সেই লড়াইটা যদিও হয় কিন্তু জয়লাভের সম্ভাবনা কোনো বিরোধীদের থাকছে না। পুনরায় শাসক দল দু হাজার ছাব্বিশে তারা এদের তারা দু হাজার একুশের রেজাল্টের ট্রেন্ড অনুযায়ী দু হাজার ছাব্বিশেও সবকটি বিধানসভায় তারা আসনে জয়লাভ করবে। আমাদের এই পূর্ব বর্ধমানের আপনারা আজকে যে জনমত সমীক্ষাটি শুনলেন, আপনারা যদি আমাদের এই জনমত সমীক্ষাটির উপর ভরসা করে থাকেন, আপনাদের যদি এই জনমত সমীক্ষার উপরে পূর্ব বর্ধমানের মানুষের আশা বা যা জনমত সমীক্ষা সেই ট্রেন্ড যদি আমরা ফলো করে থাকি, তাহলে অবশ্যই ভালো লাগলে আমাদের এই ভিডিওটিতে কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।